খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আমি দুনিয়ার বুকে কিছু চাই না, আমি তিনটা জিনিস আপনার কাছে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, খাদিজা তুমি কি চাও? খাদিজা বলে, আমি তিনটা জিনিস চাই। তিনটা জিনিস হইল, আমি যখন মৃত্যুবরণ করব আপনার গায়ের জুব্বা দিয়ে আমাকে কাফনের কাপড় বানাই দিবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, খাদিজা, আমার গায়ের জুব্বা দিয়ে তোমাকে কাফনের কাপড় হিসাবে দিলে ফায়দা কি হবে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহর নবী, আপনার কুদরতি জামা, বরকতি জামা, এই জামা যদি আমার গায়ে জড়ানো হয়, কবরের মাটির কোনো ক্ষমতা নাই যে চতুর্দিক থেকে এসে আমাকে আটকায় নেবে। وَإِن تَعْفُوا وَتَصْفَحُوا وَتَغْفِرُوا فَإِنَّ اللَّهَ غَفُورٌ رَحِيمٌ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, তোমাদের কিছু সন্তান সন্ততি স্ত্রী যারা রয়েছে তোমাদের তারা শত্রু। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তাদেরকে ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে মানুষকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মা হাওয়া থেকে নিয়ে পর্যন্ত কোটি কোটি মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে দান করেছেন, দুনিয়ার বুকে মানুষকে তৈরি করেছেন। প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইবেন, তাদের প্রত্যেকটা জোড়া হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। এই মানুষ সৃষ্টি থেকে নিয়ে এই পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে রয়েছে, সমস্ত মানুষ অনেক দলের মধ্যে বিভক্ত হয়ে গেছে। কেউ ইসলাম ধর্মতে রয়েছে, কেউ ইসলামের বাইরে রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মে বিভক্ত হয়ে গেছে। তারা দুনিয়ার মহব্বতে পড়ে আসল মালিককে, আসল রবকে ভুলে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, তোমাদের কিছু সন্তান হবে, যে সমস্ত সন্তান সন্ততি তোমাদের শত্রু, এবং তোমার যে আপন সঙ্গী থাকবে সেও তোমার শত্রু হয়ে যাবে। এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ অনেক লম্বা, অনেক আলোচনা রয়েছে। এই আয়াতের মাধ্যম দিয়ে মা বোনদের বিষয় নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে অনেক জায়গায় নসিহত পেশ করেছেন, যেই নসিহত পুরা জাতির মা বোন সহ সমস্ত আল্লাহর বান্দাদের জন্য। এই নসিহত মা বোনদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন করছেন। যেহেতু মা বোনদের অনেক মর্যাদা, অনেক সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছেন, এই সম্মানের বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তাদেরকে দান করবেন যে নারীদের জন্য জান্নাতের সর্দার আমার আপনার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হবেন জান্নাতি নারীদের সর্দার। কিন্তু এই জান্নাতি নারীদের যারা মা ফাতেমার অনুসরণ করবে, তার মতো আদর্শ গ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মা ফাতেমার সঙ্গে তাদেরকে জান্নাত দান করবেন। আর যদি ওই সমস্ত নারীরা যদি মা ফাতেমার আদর্শ বাদ দিয়ে তারা যদি অন্য কোনো আদর্শ গ্রহণ করে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাকড়াও করবেন, কঠিনভাবে ধরবেন। যেহেতু জাহান্নামে নারীদের সংখ্যা বেশি হবে, নারীদের সংখ্যা জাহান্নামে বেশি হবে। কারণ হলো নারীরা বেশি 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 গুনার কাজে লিপ্ত হয়, তাদের কাজকর্ম, তাদের আচরণ ব্যবহার যদি মা ফাতেমার আদর্শের সাথে না মেলে, তাহলে তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আল্লাহর নবীর কলিজার টুকরা সন্তান মা ফাতেমা, তিনি যখন মুমূর্ষু অবস্থায়, মৃত্যু অবস্থায় পতিত হয়েছে, মৃত্যুর কাছাকাছি ঢলে পড়ছেন, মা ফাতেমা ফজরের নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফজরের নামাজের জন্য মসজিদে বের হয়ে গেছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষ করে ঘরের কাজকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে, কাজ শুরু করে গেছেন। কিন্তু মা ফাতেমার শরীর অনেক খারাপ, অনেক জ্বর। এবার তিনি ঘরের মধ্যে কাজে লেগে গেছেন, অনেক কাজ কাজ করছেন আর চোখ দিয়ে অজরে পানি ঝরছেন। এদিক দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদ থেকে নামাজ শেষ করে ঘরের মধ্যে এসে দেখে মা ফাতেমা কাজে লিপ্ত আছে এবং চোখ দিয়ে পানি বের হয়। মা ফাতেমার চোখে পানি দেখে আলী রাদিয়াল্লাহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকবার জিজ্ঞাসা করার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রাণের স্বামী, আমি আজকে রাত্রে স্বপ্ন দেখছি আল্লাহর নবী ঘরের মধ্যে হাজির হয়ে গেছে। আল্লাহর নবী ঘরের মধ্যে কি যেন খুঁজাখুঁজি করে। আমি আব্বাজানকে দেখি আব্বাজান তালাশ করে কি যেন খুঁজছে। আমি ফাতেমা আমার আব্বাজানকে বললাম, আব্বাজান তুমি কি খোঁজো? আল্লাহর নবী বলেন, ফাতেমা আমি তোমাকেই খুঁজছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ফাতেমা আমি তো তোমাকেই খুঁজি। ফাতেমা বলে, আব্বাজান আমাকে তালাশ করার কারণ কি? বলে, তুমি তো আজকে রোজাই থাকবে। বলে, হ্যাঁ আমি আজকে রোজাই থাকবো, সেহরি খেয়েছি। তুমি আজকে সেহরি খেয়েছো আলীর সাথে, আর ইফতারি করবা আব্বাজান আমি নবীর সাথে। এই কথা যখনই বলছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে জড়ায়, অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়ায় কান্না শুরু করে দিয়েছেন। দুজনে কান্না শুরু করে দিয়েছে। এক পর্যায়ে কান্না করতে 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 হাসান হুসাইন খেলা করতে করতে বাড়িতে এসে দেখে মা কান্না করে। মার কাছে বলে, মা কাঁদো কেন? মা কোনো উত্তর দেয় না। যেহেতু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারছেন, যেহেতু আমার ইফতারি করা লাগবে আল্লাহর নবীর সাথে, তাহলে আমি আজকে ইফতারের আগেই আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। মা ফাতেমা হাসান হুসাইনকে ডেকে বলে, হুসাইন তোমার নানা জানের কাছে চলে যাও। হাসান হুসাইন তার নানার কাছে চলে গেছেন, রওজা মুবারকের উপর বসে আছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে বলে যাও যাও, তাড়াতাড়ি যাও, এই মুহূর্তে এখানে থাকার দরকার নাই, এই মুহূর্তে তোমার মায়ের কাছে যে তোমার মায়ের চেহারার দিকে তাকাই থাকো। সুবহানাল্লাহ। মায়ের চেহারার দাম কত? যার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ওই সন্তান বুঝতে পারে মা হারানোর ব্যথা কত কষ্ট। দুনিয়ার বুকে মায়ের চেহারার দিকে তাকায় থাকলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। জান্নাতে যাওয়া অনেক সহজ কাজ, কিন্তু এই সহজ কাজকে আমরা কঠিন বানিয়ে নিয়েছি। এই কারণে জান্নাত আমরা অর্জন করতে পারছি না। জান্নাতি মানুষ হতে পারবো কিনা এটা অনেক ভাবার বিষয় রয়েছে। ইতিহাস থেকে শিক্ষা নিন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আমি দুনিয়ার বুকে কিছু চাই না, আমি তিনটা জিনিস আপনার কাছে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, খাদিজা তুমি কি চাও? খাদিজা বলে, আমি তিনটা জিনিস চাই। তিনটা জিনিস হইল, আমি যখন মৃত্যুবরণ করব আপনার গায়ের জুব্বা দিয়ে আমাকে কাফনের কাপড় বানাই দিবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, খাদিজা, আপনার গায়ের জুব্বা আমার গায়ের জুব্বা দিয়ে তোমাকে কাফনের কাপড় হিসাবে দিলে ফায়দা কি হবে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহর নবী, আপনার কুদরতি জামা, বরকতি জামা, এই জামা যদি আমার গায়ে জড়ানো হয়, কবরের মাটির কোনো ক্ষমতা নাই যে চতুর্দিক থেকে এসে আমাকে আটকায় নেবে। যারা বেঈমান, যারা বেঈমান হয়ে মারা যাবে জান্নাতে যেতে পারবে না। এই সমস্ত ব্যক্তিদের কবরে রাখার পরে কবর দুদিক দিয়ে এসে তার দু পাজরের হাড়গুলো আটকাই দেবে। আমরা এই নসিহত শুনি, কিন্তু কবরের ভয় অন্তরের মধ্যে পয়দা করতে পারে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি একজন ব্যক্তি ছিলেন, তারপরও দেখেন তার কি সুন্দর একটা চেতনা, কি সুন্দর স্বামীর প্রতি কত ভালোবাসা, মহাব্বত। দুই নাম্বার হলো, আমি যখন মৃত্যুবরণ করবো আল্লাহ নবী আপনি কবরের পাশে দাঁড়ায় থাকবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, খাদিজা, কবরের পাশে দাঁড়ায় থাকার যুক্তি কি? খাদিজা ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আপনি যতক্ষণ পর্যন্ত কবরের পাশে দাঁড়ায় থাকবেন, যখন সকলে চলে যাবে আপনি দাঁড়ায় থাকবেন। এর কারণ হলো যখন মুনকার নাকির এসে সওয়াল জবাব করবে, কবরের ফেরেশতারা এসে যখন প্রশ্ন করবে, আল্লাহর নবী এই কবরের প্রশ্নের উত্তর আপনি নবী দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কেমন মহাব্বত, কেমন ভালোবাসা স্বামীর প্রতি, কেমন আচরণ দেখেন, শিক্ষা নেন। যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে রাখা হলো। কবরে রাখার পরে তার মাথা মুবারক পশ্চিম দিকে করা যায়, মাথা মুবারক পশ্চিম দিকে হয় না। আল্লাহর নবী নিজে কবরে রাখবে, নিজে কবরে রাখছেন, কিন্তু যখন আমরা কোনো ব্যক্তিকে কবরে রাখি তার মাথাকে পশ্চিম দিকে দিয়ে দিই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথা পশ্চিম দিকে হয় না, খালি উপরের দিকে হয়। আল্লাহর নবী অনেকবার চেষ্টা করার পরও খাদিজার মুখটা কেবলার দিকে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল যাও যাও, আমার বন্ধু যদি কিয়ামত পর্যন্ত এই মুখটা যদি কেবলার দিকে দিতে চাই হবে না, জানাই দিন আমি খাদিজার প্রতি খুশি হয়ে গেছি। এই কবরের প্রশ্নের উত্তর আপনি নবীর দেয়া লাগবে না, আমি রব, আমি মালিক খাদিজার প্রশ্নের উত্তর দিয়ে দিব। বলে সুবহানাল্লাহ। এই গুণ অর্জন করতেন, এই পর্যন্ত পৌঁছাইতে এমনি এমনি হয় নাই, স্বামীকে খেদমত করার কারণে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মাইলের পর মাইল অতিক্রম করে ওই উঁচু পাহাড়ে উঠে উঠে আল্লাহর নবীর কাছে খাবার নিয়ে গেছে। বর্তমান মা বোনদের ক্ষমতা হবে না ওই উঁচু পাহাড়ে উঠে প্রতিদিন আল্লাহর নবীর জন্য খাবার নিয়ে যেতে। কথা বলেন ঠিক কিনা? পারবে? এটা তো দূরের কথা। স্বামী যদি বলে এক গ্লাস পানি দাও, এই পানিও দিতে চায় না, ঠিক না বলেন? খাবার চাইলে বলে খাবার বেড়ে নাও, পাশে রয়েছে বেড়ে নাও। এইগুলো হলো ইহুদি খ্রিস্টানদের কালচার, আদর্শ। এইগুলো কোনো মুসলমানদের আদর্শ হতে পারে না, নবীর আদর্শ এটা নয়। এই জন্য শিক্ষা গ্রহণ করেন। এরকম অনেক ঘটনা, অনেক ঘটনা আল্লাহর নবীর কন্যা সহ তার স্ত্রীদের থেকে অনেক ঘটনা প্রমাণ রয়েছে। শুধু তাই নয়, এই দুনিয়ার বুকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তিনিও কিন্তু দেখেন কেমন মা পেয়েছিলেন। এমন মা খুব কমই দুনিয়ার বুকে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস আপনারা জানেন, ওয়াজ শুনতে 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 সমস্ত ওয়াজ মুখস্থ হয়ে গেছে, কিন্তু আমলের বেলা নাই। ওয়াজ সব মুখস্থ, কিন্তু ওই কাজগুলো করতে রাজি নাই।